ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আধিপত্যবাদ বিরোধী পদযাত্রার পূর্ব সমাবেশের উপস্থিত কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল সহ অন্যান্য নেতৃবৃন্দ ও বিভিন্ন বিভিন্ন শাখা থেকে আগত নেতৃবৃন্দ সহ সাংবাদিক বিন্দু ও ভাইরা সকলকে জানায় আন্তরিক শুভেচ্ছা মোরকবাদ প্রিয় ভাইরা আমরা সকলে অবগত আছে আমাদের ইনসাফের ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য যিনি সংগ্রাম করেছিলেন আধিপত্যের বিরুদ্ধে যিনি কণ্ঠস্বর ছিলেন আমাদের সকলের পরিচিত মুখ বাংলার তহিদি জনতার কণ্ঠস্বর আমাদের হাদিবাই হত্যার এখনো পর্যন্ত আমরা সুস্থ কোনো বিচারের কোনো কিছুই দেখতে পাচ্ছি না আমরা হাজি হত্যার আসামিদের নাম প্রকাশ দেখছি কিন্তু তাদেরকে কেন এখনো ইন্টারিম সরকার কেন এখনো গ্রেফতার করতে পারছে না এর মাধ্যমে বোঝা যাচ্ছে এই ইন্টারিম অনেক দুর্বল এবং প্রশাসনের ভাইদেরকে আমরা উদাত্ত আহ্বান করে বলবো এবং এই ইন্টারিম সরকারকে বলবো অনেক বিলম্বে অতি দ্রুত এই খুনিদেরকে আইনের আওতায় আনার জন্য অন্যথায় বাংলার ছাত্র সমাজ এবং বাংলার এই আদিবক্তবাদ বিরোধীদের সকল শক্তি ঐক্যবদ্ধ এখন এই শক্তি যখন জাগিয়ে পারবে তখন অন্তর্বর্তী সরকার এই খুনিদেরকে এই হত্যাকারীদেরকে গ্রেফতার করতে বাধ্য হবে আমরা আমরা রাজপথে আছি রাজপথে থাকব ইনশাআল্লাহ অতি দ্রুত আদিবক্তার বিচার চাই সংগ্রামে উপস্থিতি এই পর্যায়ে বক্তব্য নিয়ে আরছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর শাখার সংগ্রামী বিপ্লবী সভাপতি ছাত্রদা মোহাম্মদ মোস্তফা হোসেন ভাই সামনে আসেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ উপস্থিত আজকে ভারত জাতীয় পথযাত্রার সম্মানিত সহহوتين আমরা বলতে চাই আপনারা দেখেছেন হাদি হাক্তার আজকে 21 দিন চলে গেছেন ইন্টারন কিছু লোককে ধরে গ্রেফতার করে কিছুদিন পর প্রত্যেকটা তালবাহানা করতেছেন আমরা বলতে চাই হাদি ভাই আমাদের বাঙালির লোক ছিল সে বারিবত্ত ভারতের জীবন্ত বিগত লড়াই করেছে যদি বাংলাতে বাংলাদেশের পক্ষে লড়াই করা কেউ যদি মৃত্যু হয় এবং যদি তার বিশন না হয় তাহলে বাংলা পক্ষের লড়াই করে লাভটা কি আমাদের আমরা দেখছি জুলাই মাসে আমাদের দেশ ছাত্র আন্দোলন করছে দেশের জন্য জীবন দিয়েছে তাদের বিচার করা এখনো হচ্ছে না তাদেরকে যারা হত্যা করছে পরিশেষে বলতে চাই দুই দিন আগে আপনারা দেখেছেন কারণ বাজারে স্বেচ্ছাসেবক দলের সেক্রেটারি কেউ গুলি করে হত্যা করেছে সেখানে সালাদ একটা বিচ্ছিন্ন ঘটনা আপনারা কি বলতে চান বাংলাদেশের মানুষ খুন হবে বাংলাদেশের মানুষ বাংলাদেশের ভারত আধিপত্য বিদ্যালয় খুন হবে হত্যা হবে সেটাকে আপনারা বিচ্ছিন্ন ঘটনা বলতেছেন তাহলে আমরা বুঝে নিব আপনারা ভারতীয় দালাল সুতরাং এই বাংলাদেশের কোনো ভারতীয় দালালদের জায়গা হবে না বাংলাদেশকে আমরা ভারতের আধিপত্য মুসিবত থেকে মুক্ত করবে ইনশাল্লাহ ইনকেলাব জিন্দাবাদ আধিপত্যবাদ বিরোধী আজকে এই পদযাত্রা এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণ শাখার সংগ্রামী সভাপতি ছাত্রনেতা মোহাম্মদ আরিয়ান হোসেন ইমন ছাত্রনেতা মোহাম্মদ আরিয়ান হোসেন ইমন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ পদযাত্রা পূর্বে সমাবেশে সবাইকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন সংগ্রামের উপস্থিতি আজকে আমরা এই জায়গাটা দাঁড়িয়ে আছি এটা ঢাকা আটাশন এই ঢাকা আট আসনের প্রার্থী ছিল আমাদের ওসমান হাদি দুই ১২ ডিসেম্বর এমন এক জুমার পরে ওসমান হাদি আমাদের পাশের কালবার জোরে দাওতি কাজ করে তার নির্বাচনী প্রচারণা শেষ করে যাওয়ার পথে তাকে গুলি করে নির্মমভাবে গুলি করে হত্যা করা হয়েছে যা আমরা সবাই মিডিয়ার মাধ্যমে জেনেছি সংগ্রামী উপস্থিতি হত্যা এক মাস অতিবাহিত হয়ে যাচ্ছে হত্যা করা হয়েছে বজুমা পরবর্তীতে সেই খুনি বাংলাদেশ থেকে পার হয়ে গিয়েছে ভারতকে বড় অতিক্রম করে ভারতে পাড়ি জমিয়েছে আমাদের গোয়েন্দা সংস্কার সংস্থা তাদেরকে ধরতে পারে না আমরা এই গোয়েন্দা সংস্থাকে করতে চাই আপনারা কি ইচ্ছা করে ধরেন নাই নাকি পালানোর সুযোগ দিয়েছেন নাকি আপনারা ধরতে পারতেছেন না এটা আমরা জানতে চাই আমরা সরকারকে বলবো আপনারা কি

জড়িত আছে আমরা চাই তাদেরকে খুঁজে খুঁজে তাদেরকে ছাড়াই করে ভারত পাঠিয়ে দেওয়া হোক ভারত একটা আমাদের দেশে ভারতের যত আধিপত্য আছে তাদেরকে বিতাড়িত করে আমরা ভারত পাঠিয়ে দিতে চাই এই বলে সংক্ষিপ্ত সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি আসসালাম আলাইকুম এই পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর পূর্ব শাখার সংগ্রামী সভাপতি ছাত্রনেতা মোহাম্মদ মাইনুল ইসলাম নাহফাদ্লি আলা আর সুল হেলকারে আহমাবাদ তাজবিল্লাহ আহমিনের সহিত অনি রজিম বিসমিল্লা রফলা রহিম সংগ্রামী বিষয়াথু বন্ধুবান আমরা সকলেই অবগত আছি গত এক মাস আগে ওসমান হাদীর উপরে হত্যা হামলা হয়েছে হামলার কিছুদিন পরে ওসমান হাদী আমাদের থেকে শহীদ হয়েছে কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশের ব্যর্থ ইন্টারিমের আইন উপদেষ্টা তাদেরকে এখন পর্যন্ত শনাক্ত করতে পারে নাই আমরা বলতে চাই আপনারা কাজের উস্কানিতে এদেশের পুরুষদেরকে আপনারা শনাক্ত করতে পারতেছেন না আপনাদের স্পষ্ট করতে হবে অন্যথায় অবিলম্বে আপনাদেরকে বলত্যাগ করে এ দেশ চেক করতে হবে আপনারা দেশের মানুষের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় বসেছেন কিন্তু ক্ষমতায় বসে দেশে খুনিরা পার পেয়ে যায় আপনারা শুধু দেশের বিচার ব্যবস্থাকে ধ্বংস করেন নাই বরং এদেশের জঙ্গি সন্ত্রাসকে সন্ত্রাসের বিচার না করে তাদেরকে আরো সামনে ভবিষ্যতে হত্যা উস্কানি দিয়ে যাচ্ছেন বারবার আমরা বলতে চাই আপনারা যদি অবিলম্বে তাদেরকে শনাক্ত করে বিচারের আওতায় না আনিয়ে আসতে পারেন আপনাদের ক্ষমতায় থাকার কোন অধিকার নাই আপনারা আপনি আপনারা পরলেক্ট করবেন এবং দেশ থেকে পালিয়ে যাবেন আপনাদেরকে আমরা এই দেশে দেখতে চাই না আমরা চেয়েছিলাম 2ই আগস্টের পরে একটা সুখী সমৃদ্ধ দেশ থাকবে যেখানে অনাহার হবে না তত্ত্বাবচার হবে না যেখানে দুর্নীতি থাকবে না খুন না পাশবশ করবে না কিন্তু 5ই আগস্টের পরে আমরা দেখতে পেয়েছি এই দেশে খুনের সরকার হয়েছে আপনারা সব সম্মানের বসে বসে কি করতেছেন আমরা বলতে চাই আপনার কাদের উস্কানিতে এদেশের খুনিদেরকে শনাক্ত করতে পারেন না আপনাদেরকে এটা স্পষ্ট করতে হবে আমরা আধিপত্য বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হবে আমরা শান্তের ভবিষ্যতের তত আন্দোলন সংগ্রাম আছে আমরা ঐক্যবদ্ধ হবে আমরা কাজ করবো নাসরুম মিন আল্লাহ আপনার তাং করে অবশ্যই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সংগ্রামী বক্তব্য রাখছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক ছাত্রনেতা সাইফ মোহাম্মদ আলাউদ্দিন সম্মানিত উপস্থিতি আজকের ইসলামী বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই আধিপত্যবাদ বিরোধী মিছিল পদযাত্রায় উপস্থিত সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি দুঃখ পরাক্রান্ত হৃদয় আজকে এখানে দাঁড়াচ্ছি আজকে আমরা স্বাধীনতার চৌন্য বছর পেরিয়ে পঞ্চান্ন বছর পার করছি কিন্তু যেই লক্ষ্যকে সামনে রেখে এ বাংলাদেশ স্বাধীন হয়েছে সার্বভৌমত্বের সাথে মাথা উঁচু করে বাংলাদেশ সরকার এ বাংলাদেশের জনগণের পক্ষে বলতে হয়। কোনো বাংলাদেশ সরকার এই ক্ষমতা এসেছে ভারতের পা ছাড়তে চাটতে বাংলাদেশের মানুষকে অধারিত করে বাংলাদেশ ভারত সরকারকে খুশি করার জন্য সর্ববল সর্ব মুহূর্তে তারা প্রস্তুত ছিল আমরা জুলাই অভ্যত্থান করেছি ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে ভারতের পাঁচাটা গোলাম শেখ হাসিনা সরকারকে এখান থেকে সরিয়ে আমরা চেষ্টা করেছি উদ্দেশ্য এবং লক্ষ্য ঠিক করেছি বাংলাদেশকে নতুন করে মাথা উঁচু করে দাতে চেষ্টা করব। কিন্তু যে লক্ষ্যকে সামনে রেখে যে সরকারকে আমরা ক্ষমতায় বসিয়েছি সেই সরকার ক্ষমতায় বসার পরেও ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে চোখে চোখ রেখে চোখ রাঙানি দিয়ে কখনো বলতে পারেনি যে ভারত তুমি আমার দেশ থেকে পালিয়ে দাও আমার দেশে থেকে তোমার চক্ষু সরিয়ে দাও কিন্তু তারা বলতে পারে নাই সবচেয়ে দুঃখ বেশ দুঃখ ভারাক্রান্ত হৃদয় আবারও বলতে হয় যে যে আধিপত্যবাদের বিরুদ্ধে সাংস্কৃতিক লড়াইয়ের বিরুদ্ধে কালচারাল লড়াইয়ের ডাক দিয়েছেন শহীদ ওসমান হাজির রহমতুল্লাহ আলাই তার হত্যার আছে তিন সপ্তাহ চার সপ্তাহ পেয়ে গেলেও এখন পর্যন্ত বাংলাদেশ সরকারের কোন একজন দায়িত্বশীল অবস্থান থেকে কেউ বলতে পারে নাই যে আমরা এই সরকার এই ওসমান হাজির হত্যার বিচার করব। আমরা কি দেখেছি কয়েকদিন আগে প্রায় বিশ দিন পার হওয়ার পরে একটা চার্চশিটটা দাখিল করেছে সে সেই চার্চশিটে যেই যেইভাবে বিবৃত হয়েছে সেখানে এগারো পর্যন্ত আমরা আস্থা আনতে পারছি না যে বাংলাদেশ সরকার সেই হাতির বিচার করতে পারবে আমরা এই বলতে চাই বাংলাদেশ স্বাধীন হয়ে যায় ভারত জুলাই উপস্থ্যের নতুন করে স্বাধীনতা সূর্যকে নতুনভাবে উত্তলে উদ্যো নতুনভাবে তুলিয়েছে একমাত্র বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে সার্বভৌমভাবে মাথা উঁচু করে দাও যদি এখনো পর্যন্ত এই বাংলাদেশ সরকার যদি আমাদের শহীদ আধিস্ত শহীদ না এবং ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে সকল লড়াইয়ের সৈনিকদের পত্র হয়ে কথা বলতে না পারে আমরা আবারও বলছি যেই লড়াইয়ের ডাক আমরা সেই কাজিয়ার বিরুদ্ধে দিয়েছি যে লড়াইয়ে ডাক আমরা আওয়ামেরিকার বিরুদ্ধে দিয়েছি যে লড়াইয়ে ডাক আমরা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে দিয়েছি সেই লড়াইয়ের সৈনিকরা এখনও জিগি টিকে আছে সেই লড়াইয়ের সৈনিকরা এখনো নিঃশ্বাস নিচ্ছে আমরা থামবো না আমরা থামবো না এই শহীদ শহীদ উৎপাদন হাদিসহ ভারতের সকল আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের লড়াই চলমান থাকবে ইনশাল্লাহ আমরা আজকে বলতে চাই আমাদের সামনে যে ডাক আসছে সামনে যে সময় আসতেছে আমাদের একমাত্র একমাত্র হওয়া উচিত ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করা এবং সেটা নির্বাচন থেকে শুরু করে সর্বমহলে সর্বমহ আমাদের একটাই ডাক্তার ডাক থাকবে ভারতীয় কোনোভাবে আধিপত্যের যারা প্রতিনিধিত্ব করবে চাই সেটা সংবাদ সংস্থা হোক চাই সেটা প্রশাসন হোক চাই সেটা বুদ্ধিজীবীরা হোক চাই কোনো এজেন্সি হোক চাইকম বা কিংবা আমাদের কোন গোয়েন্দা সংস্থা কারো বিরুদ্ধে আমরা কখনো চুপ থাকবো না ইনশাল্লাহ সবাইকে আমরা সতর্ক করে দিতে চাই আমরা ভারতীয় জন ভারতীয় জনগণ আমরা বাংলাদেশি জনগণ বাংলাদেশি মানুষের স্বার্থকে সামনে রেখে আমরা সর্বদা কথা বলবো যদি আমাদের পক্ষে কথা বলতে না পারো তাহলে তোমরা সরে যাও আমরা তোমাদের গুজিয়ে করে দিতে চাই আসসালামু আলমদুল্লাহ